সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের দেশি শিং মাছের পোনা। তো এই বড় সাইজের দেশি শিং মাছের পোনাগুলো কিন্তু কালচারের জন্য খুবই উপযোগী। তো যে সকল খামারি ভাইরা এই বড় সাইজের দেশি শিং মাছগুলো চাষ করবেন তারা কিন্তু মাত্র তিন মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা মিশ্রভাবে চাষ করেন তাহলে কিন্তু বিনা খরচেই এই মাছগুলো আপনারা কালচার করতে পারবেন। তো বিনা খরচে বলতে আপনারা দুজি এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করেন, যেরকম মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে অথবা থাই পাঙ্গাস মাছের সাথে বা বাংলা যে কোনো কার্প জাতীয় মাছের সাথে যদি আপনারা এই মাছগুলো মিশ্রভাবে চাষ করেন তাহলে দেখা যাচ্ছে ওই সকল মাছের অবাঞ্ছিত খাবারগুলো খেয়ে বা বিষটাগুলো খেয়ে এই দেশি শিং মাছগুলো মাত্র তিন মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তো অর্থাৎ আপনারা কিন্তু বিনা খরচে কিন্তু একটি বাড়তি মাছ পুকুরে উৎপাদন করতে পারছেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এককভাবে দুজ আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই এই মাছকে রেডি ফিড খাবার খেয়ে কিন্তু বাজারজাত করতে হবে। তো যে সকল খামারি ভাইরা অল্প সময়ে মাছ বাজারজাত করতে চান দেশি শিং মাছ, তাদের জন্য কিন্তু এই মাছগুলো খুবই উপযোগী। মাত্র তিন মাসে দশটা থেকে বারো বারোটাই কেজি এসে পড়বে এই মাছগুলো। এর কারণ হচ্ছে এগুলো বড় সাইজের, এখানে প্রায় আপনার নব্বই পার্সেন্ট ফেমিল মাছ রয়েছে। তো যারা আগ্রহী আছেন এই বড় সাইজের দেশি শিং মাছের পোনাগুলো ক্রয় করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা, লাল টকটকে দেশি শিং মাছের পোনা। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে নব্বই পার্সেন্ট মাছ ফেমিল রয়েছে। আর আপনারা যারা মাছ চাষ করেন জেনে থাকার কথা যে ফেমিল মাছ চাষের কিন্তু খুব বড় হয়ে থাকে শিং মাছের ক্ষেত্রে। তো যারা আগ্রহী আছেন দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।